প্রভাতটা আজকে শুভ নয়, সত্যি আজকে আমাদের সময়টা খুব খারাপ যাচ্ছে বন্ধুরা। নতুন ফ্ল্যাট হওয়ার পর আমাদের ঘরের অনেক বড় ক্ষতি করে দিয়েছে। মন মানসিকতা সত্যি ভালো নেই। আমি মন্দির অসুস্থ হওয়া থেকে মানে একটার পর একটা ক্ষতি আমাদের হয়েই যাচ্ছে। মানে লোক না থাকলে, না দেখলে মানুষের যেটা হয় আর কি, এত টাকা খরচা করে ঘরটা কিন্তু এমন একটা ক্ষতি করলো যেখানে আবার আমাকে অনেকগুলো টাকা ক্ষতিপূরণ দিতে হবে। সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ সকালবেলা মন্দিরা উঠেছিল। মন্দিরা উঠার পর আমি তো তারপরে উঠে গেছিলাম, কাজ ছিল, বেরিয়েছিলাম। তোমরা সবাই জানো আমাদের ঘরে এখন রান্নার লোক নেই, রান্নার লোকের সমস্যা। রান্নার লোক খুঁজছি, হন্যি হয়ে খুঁজছি, কিন্তু সেভাবে রান্নার লোক পেয়ে উঠছি না। জানি না কবে এই সমস্যার সমাধান হবে। মানে আমাদের পুরো আগের মতন সিস্টেম হয়ে যাচ্ছে। বিশেষ করে মন্দিরার ওপর খুব চাপ পড়ছে এবং শরীরটা ওর আজকে প্রচণ্ড পরিমাণে খারাপ হয়েছিল। আজকে বলতে আজকে হচ্ছে রবিবার, ঠিক করে ফিজিওথেরাপির ব্যায়ামও করতে পারছে না, কারণ ঘুমটা ঠিকঠাক হচ্ছে না। এই ব্যবসাটার দরুন খুব চাপ হয়ে যাচ্ছে। দেখো মুখের ওপর লাইট জ্বললে সেটা সত্যি সমস্যা হয়। তো এবার থেকে আমি ভেবেছি সন্ধ্যে 8:30টায় যে লাইভটা আমরা করছিলাম, লাইভটাকে আগিয়ে নিয়ে আসবো, কারণ যেহেতু পুরোটাই এখন আমার আর শিউলির মন্দিরের ওপরই চাপটা হয়ে যাচ্ছে। কারণ আপাতত যে বোন দুটো আমাদের হয়ে কাজ করতো তারা অন্য জায়গায় এখন কর্মরত করছে, যেহেতু আমরা মাঝখানে পুরো ব্যবসাটাই বন্ধ ছিল। তো ওরা বলেছে যে এই মাসটা গেলে সামনে মাস থেকে আবার জয়েন করবে, তখন হয়তো সব কিছু আবার ঠিক হয়ে যাবে। যেটা আমরা আগে করতাম যে ওরাই শিপিং করা থেকে আরম্ভ করে অর্ডার নেওয়া, জিনিসপত্র ইয়ে করা, সবটা যেটা করতো। তো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে খুবই চাপ হচ্ছে এবং মন্দিরাকে ঠিক মতন খেতে দেওয়া, ওষুধ খাওয়ানো, সব কিছু দিয়ে মানে খুবই চাপে আমরা সত্যি সত্যি আছি। তো যাই হোক, এটা ছিল শনিবারের দিন ভিডিও। তোমরা সবাই জানো যে শনিবার মানে আমাদের মায়ের গলায় মালা পড়ে। তা মন্দিরাই এইবার উঠেছিল। আর মন্দিরার গায়ে যে নাইটিটা দেখছো, এই নাইটিটা হয়তো তোমরা অনেকেই কালকে নিয়েছো অন্য কালার, কারণ এটার রেঞ্জ হচ্ছে অনলি ফর 200, 200 টাকা। অনেকেই কমেন্ট করেছে, অনেকে বলতে একটা মানুষ, একটা দিদিভাই কমেন্ট করেছে দেখলাম, এত সুন্দর ঘর বাড়ি হয়েও মন্দিরা 200 টাকার নাইটি কেন পরে? তো এই উত্তরটা আমি গতকাল যখন লাইভ করেছিলাম, লাইভটা দিয়েছিলাম যে দেখো আমরা যে জিনিসগুলো বিক্রি করি বা সেল করি, যেটাই বলো তোমরা, সব কিছুই আমরা নিজেরা সেটা ইউজ করি। মন্দিরা প্রতিটা রেঞ্জের নাইটি ইউজ করে, সেটা 200 টাকারই হোক, 300 টাকারই হোক, 350-র হোক, 280-র হোক। কারণ আমি যেটা সেল করছি সেটার কোয়ালিটি কেমন নিজে যদি সেটা না দেখি, না বুঝি, কি করে মানুষকে বোঝাবো না? তো এটাই কারণ, এছাড়া কোনো ব্যাপার না। ঘর ঘরের মতনই হবে, কিন্তু মন্দিরা জীবনটা যেখান থেকে শুরু হয়েছিল এর থেকে অনেক কমা নাইটি হয়তো একটা সময় পড়েছিল, একদমই জেল জেলে, যেটা মানে কি বলবো আর ভাষা বললাম না, যাই হোক তোমরা বুঝে নিতে পারবে। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে তোমাদের ভালোবাসায় এই জায়গাটায় আসা, তো সব কিছুই আজকে তোমাদের জন্য পাওয়া আর কি, আর এই মানুষগুলোর জন্য, এই যে আমাদের মাথার ওপর বসে আছে এই মানুষগুলোর জন্য। তো যাই হোক, দেখতেই পাচ্ছ মন্দিরা এখানে মালাটা পরাতে পারলো না গোপালের। তা আমি শিউলিকে বললাম মন্দিরা হয়তো পারবে না, কারণ ওর হাত পাটা কাঁপছে রীতিমতন। তা ওকে বললাম যে তুই পরিয়ে দে, যেহেতু আমি ক্যামেরা করছিলাম। আর গতকালকে এসছিল আমাদের রুদ্রবাবু আর শিউলির ছেলে ঋষি। হঠাৎ করে ওদের আগমন, হঠাৎ করে বলতে রুদ্র তো গত সপ্তাহে এসছিল, ঋষি আসে কম। তো মন্দিরা শিউলি বলল যে ওকে একদিন নিয়ে আসি, থাকবে। তাই বললাম দেখ আমাদের যা সমস্যা এখন চলছে, ছেলেপিলেগুলোকে এনে খাওয়ার কষ্ট। সত্যি তাই, আজকে 4টের সময় ছেলেপিলেগুলো ভাত খেয়েছে, রাত 12টার সময় খেতে পেয়েছে কালকে। মানে বিচ্ছিরি ব্যাপার, স্বাভাবিক কথা, মানে ঘরে যদি এত কাজ থাকে সেটা করবে কে, একটা তো মানুষ। আর মন্দিরা এত কিছু প্রেশার তো এখন নিতেই পারছে না, সমস্যাটা এইখানেই হয়ে যাচ্ছে। যাই হোক, সবই ভগবানের ইচ্ছায় চলছে কম বেশি করে, তোমাদের ভালোবাসা ভগবানের ইচ্ছাতে। আর খুবই প্রেশার আমাদের ওপর পড়ছে বন্ধুরা, যতক্ষণ না রান্নার লোকটা ঠিক করতে পারছি। রান্নার লোকটা ঠিক করলে সমস্যাটা এখানে থাকবে না, রান্নার হেডেকটা থাকবে না, টাইম টু টাইম খাওয়াটা হয়ে যাবে। কারণ আমাদের একবেলার রান্না একবেলা হলেই আমাদের দুবেলা হয়ে যায়, কারণ মানুষ আমরা তিনটে, তোমরা সবাই জানো। এবং আমার শ্বশুরমশাইকে আমি ধরি না, কারণ শ্বশুরমশাইয়ের খাওয়া খুবই অল্প, তো আমাদের মধ্যে ওনার হয়ে যায়। তো এই দেখো সন্ধেবেলা এখন খেতে মানে চা খেতে বসেছি। চা মুখ চোখের ফোলাটা অনেক কমেছে বন্ধুরা, ঠান্ডাও লেগেছে, ওই জন্য আরও এইদিকে ডান দিকের গালটা ফুলেছে। তোরা তোদের কাজ কর, এদিকে তাকাতে হবে না। এই যে দেখো কারা এসছে, দুই পালোয়ান এসছে, শিউলির ছাওল আর এটা আমাদের ছাওল। দেখো সব পড়াশোনা করছে।
ছাওয়াল বলে, ছাওয়াল না।
এটা হচ্ছে বিদ্যাসাগরের নাতি, এটা বিদ্যাসাগরের মেয়ে, আর এটা বিদ্যাসাগরের নাতি।
না।
এটা ছোট নাতি, এটা বড় নাতি। তাই পড়াশোনা করছে, কারণ কালকে ম্যামের সব পড়া আছে, আবার সোমবার স্কুল আছে। এই তুই জুয়েতে আটকে গেলি, জুয়ের পর কি বেলি লেখ, বেলি। হ্যাঁ বেলি বানান জানিস? বয় একা লয় হস্যি বেলি। তোর ম্যামকে বলবি যে এগুলো আমায় শিখাতে, ফুল পাঁচটা। তুই কর, তোকেও দেখো ম্যাম অঙ্ক দিয়েছে, ওই সেই অঙ্ক কর। বয়কা লয় হস্যি, হ্যাঁ বেলি ফুল, এগুলো বানান করে করে মুখস্থ করবি, বুঝেছিস? যেমন জবা, লিলি, জুই, বেলি। আর একটা বল, আর একটা ফুলের নাম কি বল?
দেখো কি সুন্দর সব পড়াশুনো করছে এরা, দেখেও ভালো লাগছে। আর মা জানোনি কি বলছো? মহারানী কিছু বলো, তোমার ঘরটার যে এত বড় ক্ষতি হয়ে গেল, তুমি কিছু প্রোটেকশন নেবে না তার?
কি করবো বলো,
বাবাকে ফোন করে বলো।
বাবাকে আর কত কি বলবো বলো, সেই মানুষটাই বেশি কষ্ট পাবে বললে, বললে বেশি কষ্ট পাবে, কারণ এখন তো কিছু করার নেই।
আর বলো না বন্ধুরা। হ্যাঁ এই তোরা কাজ কর,
শিউলি চা করছিস?
এতদিন আমরা দেখিনি। মন্দিরের মনটা আজ খুব খারাপ গো, জিনিসটা হতে তোমাদের সাথেও শেয়ার করব।
খাটটা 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 কি করেছে? খাটটা ঠিক আছে?
এতদিন তো দেখিনি, আজকে দেখলাম, তাই না বল শিউলি?
হ্যাঁ,
কিভাবে ক্ষতি করেছে বল তো? আমার এতগুলো টাকা দিয়ে ঘরটা করলাম, বাবাকে বললে বাবা কি কষ্ট পাবে বল তো? কিরকম লোক, আমি তো আজকে ওকে দেবো, দাঁড়া আমি সুস্থ একটু হইনি, এতদিন সত্যি দেখিনি, আজকে হঠাৎ চোখে পড়ে গেল যে এতটা ক্ষতি করে দিল।
এতদিন তো দেখিনি, আজকে তো
তো কি বলবো বন্ধুরা।
সবাই মিলে এসে বসলে না সেই জায়গাটা তাও ভালো লাগে, একা বসে।
না নাও চা খেয়ে নাও, চা এসে গেছে তোমার। আর এদের হরলিক্স করে? ও দুধ গরম করছিস, আচ্ছা নাও চা খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে, মনটা ভালো নেই, কি করবা বলো।
কি বলছিলি বাবা? কি বুঝতে পারছিস না বল?
আমার দাঁতটা তো ভেঙে গেল,
এইখানে কি বুঝতে পারছিস না বললি? বল বল,
কিছু তো বুঝতে পারছি না। এই যে এটা
কি কিছু বুঝতে পারছো না? এটা ওম, ওটা তো ওম,
আগে তো ওই এরকম ছিল এটা, তারপর ওই পাশে পাশে এরকম ছিল, তারপর ওই
এরকম এরকম ছিল।
ঠাকুরটা ওই বসানো ছিল। আর
কি বলছে দেখো আমাদের ঋষি বাবু।
আর এখন কি হয়ে গেল?
ঋষিবাবুর এতক্ষণ পেটে ব্যথা করছিল, ঋষিবাবুর মামা যেই চলে গিয়েছে পেটে ব্যথাও ঋষিবাবু ছেড়ে গিয়েছে, তাই তো?
হ্যাঁ,
আবার বলছে কার্টুন দেখবো, কার্টুন দাও।
এই কোথায়
আমিও কার্টুন দেখতে ভালোবাসি, আমিও কার্টুন দেখবো। ওই যে আমি
আমি তাহলে এখানেও বলতে পারবো।
আয় না বাবা, খাটে শো। এই তো আমার আর একটা ছেলে। আমার বাবা, মা, মামা।
মা, আরে মা, এটা খাবো, মা এটা খাবো, আরে মিষ্টিটা খাবো।
এই যে পুচকু দুটো শুয়ে পড়েছে, আর এখানে এখন প্রেসার মাখামাখি চলছে।
মানে ধরেছিস, চেপে ধরেছিস।
না না অত মুঠো করার দরকার নেই তো। দেখো বন্ধুরা কিভাবে ক্ষতি করেছে আমাদের এই প্যানেলটা, কে করলো সবটাই তোমাদের বলছি। দেখো পুরো একদম এখানে পুরো গিটিয়ে নষ্ট করেছে খাটের এইগুলো, দেখো দেখো এইখান থেকে এই যে চটেছে, এই যে চটেছে, এই যে চটেছে, দেখো, ঠিক আছে, পুরো এইটা একদম সদ্য নতুন হওয়া জিনিসটা দেখো, এখানে এখানে নিচটা তো পুরো বেশি ইয়ে হয়েছে। আমরা এতদিন দেখিনি, আজকে হঠাৎ, আজকে না দুদিন আগে চোখে পড়েছে। মনটা সত্যি খারাপ ছিল, কারণ এত টাকা দিয়ে করে যদি এইরকম ক্ষতি করে মানুষে, সত্যি খেয়াল করিনি, খাটটাও খেয়াল করিনি। আসলে মন্দিরার অসুস্থতা হওয়া আমি আর সেরকমভাবে ঘরটার দিকে নজরও দিইনি, দেখিও নি। এবার যদি বলো ক্ষতিটা করলো কে, ক্ষতিটা করেছে আমাদের যে খাট লাগিয়েছে সেই এই ক্ষতিটা করে গেছে। কারণ খাট যখন চটেছে তার মানে খাটের এখানেই গুঁতোটা লাগিয়েছে খাট তুলতে গিয়ে।
খাট তুলতে গিয়ে চটিয়ে
কারণ যেদিনকে খাট এখানে লাগানো হচ্ছিল সেদিনকে তোমরা যারা ব্লগ দেখেছিলে সেদিনকে মন্দিরার মানে রেস্কিউ ছিল, ছুটি ছিল আর কি, সরি রেস্কিউ বলছি ভুল, ডিসচার্জ ছিল। তা আমি তাড়াতাড়ি করে আনতে যাব বলে খাটওয়ালাগুলোকে বিশ্বাস করে আমি পুরো ঘরটা ছেড়ে দিয়ে গেছিলাম। আর আমাদের যে সিকিউরিটি কাকা আছে, সিকিউরিটি কাকাকে দায়িত্ব দিয়ে গেছিলাম যে তুমি সব দেখে শুনে, চাবি দিয়ে গেছিলাম যে চাবিটা লাগিয়ে দিয়ে আমি এসে নিচ্ছি, কারণ মন্দিরাকে আনতে যাবো, নার্সিংহোম থেকে ফোন করছিল। তারপর যে এরকমভাবে ক্ষতি করেছে সত্যি আমি এতদিনে সত্যি খেয়াল করিনি। আজ হঠাৎ করে মন্দিরা আমার, আজকে না কালকে বলো না, কালকে, হ্যাঁ কালকে, ওর দেখে মনটাই ভেঙে গেছে। প্লাস এখানে না আরও তোমাদের দেখাবো, দেখাচ্ছি, দেখো এই দেখো এইখানে রংটা চটিয়েছে, বোঝা যাচ্ছে না তোমাদেরকে, আমি একটু ভালো করে এখানটা সাদা মতন, সেটা আমি ঠিক আছে চলো ওইটুকুনি চটেছে সবই বুঝলাম। এইখানে খাটের পাশটাতে যেভাবে ও ক্ষতি করেছে, এই প্যানেলের এইখান থেকে আমাকে পুরো নতুন করে এখন ইয়ে করতে হবে। প্যানেলের দাদা আসবে, কথা আমি বলেছি, আমাকে বলল যে আমি যাব গিয়ে দেখব, কারণ সদ্য যেহেতু নতুন হয়েছে কার না গায়ে লাগে বলো, এত টাকা দিয়ে জিনিস করে গায়ে লাগবে না? মানে ঘর হতে না হতে এত বড় একটা ক্ষতি করে দিয়ে গেছে আমার। আমি যে জন্য ভিডিও দিতে পারিনি গতকাল গত পরশু, এই নিয়ে মিস্ত্রির সাথে আমার তুমুল ঝামেলা ছিলাম, কে দেবে এই ক্ষতিপূরণটা, কে দেবে? কারণ এগুলো 1 টাকা 2 টাকার তো কাজ না। আমি বাবাকে ফোন করলাম, বাবা এসেছিল, দেখে গেল আমার বাবাও বললো তো সাংঘাতিক এখানটা ক্ষতি করে দিয়েছে, মানে এইখানটা দিয়ে পুরোটাই আমাকে এখন চেঞ্জ করতে হবে হিসাব মতন। তো দাদারা বললো আমরা কালকে আসবো, আগামী দিন আসবে। আমি আজকে আসার কথা বলেছিলাম, যেহেতু আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে কৃষ্ণনগরে কদিন ধরে, তো ওই জন্য আজকে আসতে পারিনি, কালকে আসুক দেখি কি বলে। শিউলিও খেয়াল করেনি, খেয়াল করেছিস শিউলি এতদিন? শিউলিও খেয়াল করেনি, খেয়াল করলে এতদিন দেখবো না। আজকে ঘরে এসছি আবার আমরা এক মাসের কাছে প্রায় হবে, মানে মন্দিরে অসুস্থ হয়ে যাওয়াতে সম্পূর্ণটাই উল্টো পাল্টা হয়ে গেছে। তার মধ্যে আজকে ম্যাডাম রান্না করতে গেছিল, রান্না করতে গিয়ে পুরো একদম ঘেটে ঘ করে অসুস্থ হয়ে, কি বলবো আমার আর মাথা কাজ করছে না। গতকালকে লাইভ ছিল, আমার তো মুখ খোলাটা কমেছে এখন দেখতেই পাচ্ছ ওষুধ খেয়ে। তাতে সেলাই আগামী দিন কাটতে যাব, দেখাতেও যাব, কারণ এইগুলো দিয়ে এখনো হালকা ফোলা আছে এবং খুব ব্যথা, এইগুলো দিয়ে খুব ব্যথা এখনো। এবং হচ্ছে কি যে তোমার শিউলিরও শরীরটা ভালো নেই। তারপরে প্রেশার মাপাতে এসেছিল দিদি আজকে, তোমরা তো দেখলেই মন্দির আর আমার সবারই প্রেশার মাপালাম। মন্দিরার প্রেশার ঠিক আছে, আমারও ঠিক আছে, শিউলিরই প্রেশারটা কম, ভালো মতন কম। মন্দিরার একটু কয়েকটা ইয়েলো, তা বললো ওটা নিয়ে অসুবিধা নেই, ওটা হয় অনেক সময়। শিউলির প্রেশারটা ভীষণই লো হয়ে গেছে, যে জন্য এই সমস্যা।
আর আমার রাতটা
তো এখন রাত ঘড়িতে বাজে 3:10, মানে কি বলবো, নাকানি চোবানি কাজেছে।
এটা আমার বারণ।
ওকে কখন বলেছি শুয়ে পড়তে, শুয়ে পড়ে দেখো কি করছে, এই দেখো দেখাচ্ছে।
আমি কিচ্ছু করছি না, আমি কাজই করছি।
এই যে কাজ করছো তো এখন ঘুমিয়ে যাও না, অসুস্থ শিগগিরই আবার হয়ে পড়বে, চিন্তার কোনো কারণ নেই। একটা ফোঁটা এই কদিন ধরে কথা শুনছে না।
আরে কাজ করছি রে বাবু,
আরে কাজ করছো ঠিক আছে, কেউ তো সব থেকে কাল হয়ে দাঁড়িয়েছে টিভিটা। রাত্রিবেলা কাই মেলার দেখায় টিভির দিকে বেশি মন যায়, হাতের কাজের স্পিড কম হয়। যাই হোক কি বলবো, ছোট্ট একটা ভিডিও দিলাম তোমাদের।
তোমরা তো বেশি,
মন চন খুবই খারাপ, কারণ ঘরটা নিয়ে সত্যি মাথা ব্যথা হয়ে গেল।
তোমরা বেশি।
এতদিন দেখো যা কিছু হয়েছে এটা মনে করতাম যে ঘর তো নতুন করে ঠিক করব, চলো সবকিছু ঠিক করে নেব, কিন্তু ঠিক হয়ে যাওয়ার পর যদি এরকম একটা পরিস্থিতি দাঁড়ায়, কান্না গায়ে লাগে না, তোমরাই বলো। যাই হোক কালকে কাঠের মিস্ত্রিও আসবে, ওর কপালে বহুত কষ্ট আছে, আমি তো বলবোই।
না না, কিছু বলতে হবে না, যা হওয়ার তো হয়ে গেছে,
এবং যা হওয়ার হয়ে গেছে, ক্ষতিপূরণটা কে দেবে তোমরাই বলো।
আর কি করা যাবে, কিছু করার নেই।
ও যখন লাগিয়েছে তাহলে ও দেখতে পাইনি, তাহলে একবার তো বলতে পারতো যে দিদি এরকম একটা সমস্যা হয়ে গেছে বা করতে গিয়ে করে ফেলেছি, তোমরা একটু দেখো।
ঠিক আছে।
তাহলে চোরের মতন পালালো কিসের জন্য? একবার বলতে হতো না, তোমরাই বলো। কি শিউলি ঠিক কি না?
না,
ভুল মানুষ মাত্রই হয় বন্ধুরা, ভুল আমারও হয়, কিন্তু তাহলে আমি তো সেটা স্বীকার করব। ফোন করার পর বলছে কই না তো এরকম তো কোনো কিছু হয়নি। আমি এরকম হয়নি তো, এখানে কে করলো এরকম? মানে এইটুকুনি প্যাসেজে নিশ্চয়ই আমরা গুঁতোগুতি করবো না, এখানে এটা খাট লাগাতে গিয়েই হয়েছে, নাহলে এত বড় আমি আমার নিজের দেয়ালে আঘাত করব, এটা কখনো হয়?
মাথা পুরো আমার খারাপ হয়ে গেছে দেখে, বিশ্বাস করো। যাই হোক, আজকের মতন এটাই ভিডিও। সত্যি কথা মন মানসিকতাও ভালো নেই, যে জন্য ভিডিও দিতে পারছি না। তোমরা অনেকে কমেন্ট করেছো পুজো দেওয়ার জন্য, পুজো দেবো খুব শিগগিরই। দেখি মন্দিরার সুস্থতাটা কিরম থাকে। আমাদেরও ইচ্ছা ছিল গৃহপ্রবেশ করব, অনেক বড় করে পুজো দেব, কিন্তু বড় করে না করলেও অন্তত ঘরে নারায়ণ পুজো দেব, কারণ আমারও ইয়ে ছিল, অনেক জায়গায় যাওয়ার কথা আছে, কোথাও যেতে পারিনি এখনো। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আজকের মতন বিদায়।